বাংলার মাটিতে ফুটবল শুধু খেলা নয়, বরং ফুটবল একটি আবেগও। আর সেই আবেগের নতুন নাম সীমা মাহাতো। পুরুলিয়ার মাহালি তোড়ার এই মেয়েটি কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তির জোরেই পৌঁছে গেল জাতীয় পর্যায়ে। বেলগুমা বিবেকানন্দ হাই স্কুলের ছাত্রী সীমা এবার সুযোগ পেয়েছে অনূর্ধ্ব 19 জাতীয় ফুটবল প্রতিযোগিতার বাংলা দলে। এটা শুধু তার ব্যক্তিগত সাফল্য নয়, এটা বাংলার গর্ব, এটা মাহালি তোড়ার অহংকার। তার পায়ের জাদুতে মুগ্ধ ফুটবল বিশ্ব।
আমাদের জেলার পক্ষে অত্যন্ত আনন্দের খবর যে সীমা মাহাতো, যে বেলগুমা বিবেকানন্দ বিদ্যাপীঠে ক্লাস 11-এ পড়ছে, এই মেয়েটি নিজের পারফরমেন্সের জোরে আন্ডার 19-এ ন্যাশনাল লেভেলে ফুটবল খেলার যে টিম, সেখানে ও আমাদের বেঙ্গলের টিমে ও রিপ্রেজেন্ট করছে, ওয়ান অফ the member. O stopper পজিশনে খেলে, যা শুনলাম ওর কাছ থেকে। তো এটা আমাদের জেলার পক্ষে একটি অত্যন্ত মানে আনন্দের দিন আজ। ওকে সামনে পেয়ে খুবই ভালো লাগছে এবং আমি মানে কায়মনোবাক্যে প্রার্থনা করছি যাতে ও খুব নিজের সেরা পারফরমেন্স ওখানে দিতে পারে এবং বাংলা তথা আমাদের জেলার মুখ উজ্জ্বল করতে পারে।
এদিকে বলো।
আমি ভবিষ্যতে ওর একটি গৌরবোজ্জ্বল ক্রীড়া জীবন কামনা করছি। খুব ভালো হোক।
আমি জেলা বিদ্যালয় ক্রীড়া সংস্থার তরফ থেকে সীমাকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এবছর অনেকগুলো খেলায় জাতীয় স্তরে খেলতে সুযোগ পেয়েছি। তার মধ্যে অন্যতম হলো আমাদের এই সীমা, মেয়েদের ফুটবলে জাতীয় স্তরে সে বাংলার হয়ে প্রতিনিধিত্ব করছে। এটা শুধু Under 19 গার্লসে, এটা শুধু জেলার নাম নয়, এটা সমগ্র পশ্চিমবাংলার যে মেয়েরা এগিয়ে যাচ্ছে তার একটা নমুনা।
19 girls.
আমরা জেলাবাসী হিসেবে অত্যন্ত গর্বিত। আমরা সীমার ভবিষ্যৎ আরও উজ্জ্বল কামনা করছি।
এই ছবিটা।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।